হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে পুজো হবে, আমাদের গৃহ প্রবেশ আজকে, ভালো দিন ছিল, তাই পুজোটা আজকে সেরে নিলাম আমরা। এই যে আমাদের ঘর, তা পুরোটা আমি দেখাতে পারছি না, কারণ আমি ভিডিওটা করতে পারছি না, কাজে ব্যস্ত আছে খুব। তো আমাকে একজন ভিডিওটা করে দিয়েছে, যেটুকু যেটুকু করেছে, তো সেটুকু নিয়ে আমি তোমাদেরকে ব্লগ ছাড়ছি, তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি। তো আমার ভিডিওটা কীরকম লাগে আমাকে অবশ্যই জানাবে, আর নতুন নতুন ব্লগ আমি নিশ্চয়ই শেয়ার করব। তো পুজোটা শেষ, যজ্ঞটা শেষ করলো এখন। তো এখন ঘরে ফিতে কাটা হবে, যে ফিতে কেটে এখন ঘরে গৃহপ্রবেশ করবে। তো ফিতেটা আমার হাজব্যান্ড কাটবে না, আমার শাশুড়ি মাকে ডাকবো। তো নারকেলটা ফাটিয়ে দিচ্ছে, নারকেল ফাটিয়ে ফিতে কেটে তারপর আমরা ঘরে ঢুকবো। তো তোমরা আমাদেরকে একটু আশীর্বাদ করো যেন এইভাবে আমরা এগিয়ে যেতে পারি। আর নতুন নতুন ব্লগ দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা ইনস্টাগ্রাম থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে রেখো। তো চলো, এই যে আমরা ঘরে ঢুকে পড়েছি। তো ঘরটা পুরোটা কমপ্লিট হয়নি এখনও, পুরোটা গোছাতে পারিনি। তো এখন কিছুই করব না, যেহেতু আমি এখন থাকবো না এখানে, বাবার বাড়িতে আবার চলে যাব, যার কারণে এখন পুরোটা কমপ্লিট করতে পারলাম। তো যখন পুরোটা কমপ্লিট করবো অবশ্যই পুরো ভিডিওটা দেখাবো। বাই।